গেছিলাম মাছ মারতে, এই যে হইছে অবস্থা, কাদা কুদা সব কিছু দিয়ে এককালে সোয়েটার মোয়েটার সব কিছু তলায় ফেলাইছি, এইগুলা খুলি নেই, মুখ চুখ সব কিছু অবস্থা একবারে খারাপ মাছ মাইরে। আর আমার এই হাতের ভিতরে এই যে শিং মাছে কাটা দিছে, আমার আঙ্গুলে যে ফুললে অবস্থা খারাপ, এত ব্যথা করতাছে যা বলার বাইরে। আর আমার আয়াত ইসলাম হইল নিয়ে আসছে হইলো শিং মাছের বালতি। কয়টা শিং মাছ পাইছি, কাটা খাইছি দুইজনে দুইটা, কয় টাকার ওষুধ খাওয়া লাগে আল্লাহ জানে। তো আপনাদের দেখাইতেছি কি কি মাছ পাইলাম আজকে। কালকেও মাছ মারছিল কিন্তু আমি যাইনি, কিন্তু আজকে আমি গেছি। নখটা এককালে কেমন জানি গরম আগুন হয়ে গেছে ব্যথার কারণে। এই যে হয়েছে মাছ, এখানে হয়েছে হইলো চুপড়া মাছ না খলসে মাছ এইগুলা। আর এখানে হয়েছে হইলো এই যে শিং মাছ, এই কটা শিং মাছ পাইছি। এই কটা শিং মাছে বিয়ান বাজাই দিছে, পুরা 12টা বাজাই দিছে। এই যে দেখেন শিং মাছ। তবে বাজারে কিনতে গেলে এই কটা দেশি শিং মাছের দামই হয়েছে 500 টাকা আছে, 500-র উপরেই আছে এই যে এই কটা শিং মাছ। আর আমাদের নাহিদরে সবচাইতে এই বড় শিংটাই কামড় দিছে, কাটা দিছে, আর আমারে দিছে ছোট্ট একটা শিঙে। তারপরেও আমি ব্যথার জ্বালায় এত যন্ত্রণা করতেছে যা বলার বাইরে। এগুলো এসে হইলো আমরা বলি হইলো ই মাছ, খলসা মাছ, অনেক দেশে বলে চুপড়া মাছ। এই এর মধ্যে হাত দিও না, এর মধ্যে হাত দিলে সমস্যা। এই যে হয়েছে টাকি মাছ, টাকি মাছ অবশ্য বেশি আছে। এই যে টাকি মাছ, এখানে তাইলে আপনারা হিসাব করেন তিন ভাগে মাছগুলা আছে, সব মিলে কত টাকার মাছ হতে পারে। আমার হিসেবে তো মনে করেন এখানে 1500 টাকার প্রায় মাছ আছে, অনেক মাছ। আর মাছের যেই পরিমাণে দাম, আলুর কেজি যদি 150 টাকা হয়ে থাকে তাহলে তো এখানেই মনে করেন 300 টাকার মাছ আছে। হ্যাঁ, শুয়েল গেছে ইহে
ভালোই তো হয়েছে।
দিছিল, হেরা নেয় না। এই যে তিন পদের মাছ আছে এখানে। আমাদের আয়াত ইসলাম ভীষণ খুশি মাছ দেখে।
রান্না করতে করতে রাত হয়ে গেছে। আজকে মাছ মারতে মারতে অনেক রাত হয়ে গেল। মাছ মারছি, কাটছি, ধুইছি, ফ্রিজে থুইছি, আর কাটতে কাটতে অনেক রাত হয়ে গেছে। এখন রাতের বেলা পাক করতেছি। এখানে আমি বেশি কিছু দেই নাই, শুধু দিছি পেঁয়াজ, হলুদ আর কাঁচামরিচ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে পাক করতেছি। আর শিং মাছের ঝোল হইলো একটু ইয়ে মনে ভাল লাগে, মানে নতুন আলু দিয়ে পাক করতেছি। এই যে দিয়ে দিলাম শিং মাছ। শিং মাছ দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিব হলো পানি, কারণ শিং মাছ হলো আমি আজকে ঝোল করে রানবো। তাজা শিং মাছ ঝোল করে রান্না করে খাওয়ার স্বাদই আলাদা। একবার তো ফ্রিজে রেখে দিছিলাম, তারপরে ভাবলাম যে তাজা তাজা যেই স্বাদটা লাগবে সেই স্বাদটা তো আর কালকে থাকলে আর পাবো না। আর আইনো না, আর আইনো না, সহি নাকবো, আর পাবো না। এই জন্য মনে করেন আজকে এখনই পাক করে হালাইলাম, কইতাছি এখনই পাক করি, সকালবেলা শিং মাছের ঝোলটা ভাত খাওয়া যাবে। এই যে শিং মাছের ঝোল, বেশি কিছু দেওয়া হয়নি এর ভিতরে। আমি আদা জিরাটা অবশ্য দেই নাই, আদা জিরা আমি ওখানে গুঁড়া করে রাখছি, সেই জিরার গুঁড়া দিব, কিন্তু রসুন বাটা, আদা বাটা এসব কিছুই দেওয়া হয়নি, এইসব কিছু দেই নাই, রসুন বাটা, আদা বাটা। এখানে একটা বাঁশ ধরাই দিছি, একটা বাঁশ দিয়ে ভাতও হয়ে গেছে। আর এখন তরকারিটা হয়ে গেলেই হইল। অনেক সারাদিন মাছ ধুইতে কাটতে, তারপরও মাছ কাটা হয় নাই সবগুলো, এখনো কতগুলা মাছ রয়ে গেছে। আর ওখানে আমার আয়াত ইসলাম আমারে খড়ি আইনা আইনা দিতেছে যে মা নেও তাড়াতাড়ি করে জাল দিয়ে পাক করে ফেলাও, অনেক যেহেতু রাত হয়ে যাইতাছে। আর সারাদিন ভাত খাইছি একবেলা, তরকারি রান্না করে ভাত খাবো অবশ্য।